হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন এখানে হচ্ছে আমি ডিম ভাজি করে নিচ্ছি সকালের নাস্তা। তো এখানে হচ্ছে আমার জন্য নিয়েছি রুটি, ডিম, সবজি এবং শসা। যেরকম আমি প্রতিদিন খাই সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের আমার ব্লগগুলো ভালো লাগে বিধায় আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, thank you so much for that. তারপর চলে যাব আছে আমি দুপুরের খাবারের আয়োজনে। আজকে হচ্ছে সিম্পল খাবার থাকবে, ডাল আর বাঁধাকপির তরকারি। তো দেখতেই পারছেন আমি কথা বলতে বলতেই বাগাটা বসিয়ে দিলাম, যেরকম আমি প্রতিদিন বসাই সেরকম। পাঁচফোড়নের মধ্যে হচ্ছে আমি রসুন আদা পেস্ট দিয়ে দেন হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেন হচ্ছে মুরগির হাড়গুড় আমি দিয়ে দেব। সেদিন যেরকম রান্না করেছিলাম ঠিক এরকমই। আলহামদুলিল্লাহ এই রান্নাটা অনেক ভালো লাগে, আপনারা আশা করছি একবার ট্রাই করবেন, আপনাদের খুব ভালো লাগবে। I hope যে আমার ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে, এক একজনের টেস্ট এক এক রকম হয়। তো আলহামদুলিল্লাহ ভালো করে কষিয়ে নিয়ে হচ্ছে আমি রান্না করছি। ফাঁকে দিয়ে দেখিয়ে দিব আমার ননদের ছেলে গোসল করে এসে হাতে পায়ে লোশন টুশন মেখে মাথায় তেল দিয়ে দিচ্ছে। আমি সেদিনও সেটা শেয়ার করেছিলাম, আপনারা অনেক কমেন্টস করেছেন সুন্দর সুন্দর, thank you আবারও আপনাদেরকে। তো দেখতেই পারছেন কিভাবে আলহামদুলিল্লাহ সে লোশন ইউজ করছে একা একাই, <laughs> খুব কিউট না? মাশাল্লাহ বলে যাবেন সবাই। তো এই তো প্রতিদিনের মতো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর বেশি বেশি শেয়ার চাই, কমেন্ট চাই। তো দেখতে থাকুন পুরো ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বাই, আল্লাহ হাফিজ।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।